Welcome back to my channel. আজকে দেখো একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল দেখো তোমরা হয়তো ভাবছো আমি এখন এখানে কেন। তো এখানে আমাদের এন্টালি মার্কেটে এসেছিলাম কিছু টুকটাক কাজের জন্য। তো সকালের ব্রেকফাস্টটা এখান থেকেই সেরে নিলাম টেস্ট অ্যান্ড বাইট থেকে। তো কিনে নিয়েছিলাম একটা চিকেন স্যান্ডউইচ। তো সকালবেলা একদমই টাইম ছিল না, অনেক ঘরের কাজও ছিল, এছাড়াও টুকটাক বাইরেরও কাজ ছিল, কিছু কেনারও ছিল জিনিসপত্র। তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম কিছু জিনিস কিনতে। আর তার সঙ্গে একটুখানি বাড়ির জন্য চিকেনও নিয়ে যাব। তো একটা বেলা আমাদের আজকে চিকেনের ঝোল ভাতই হবে, কারণ আমাদের ওই বেলা একটা বিয়েবাড়ির নেমন্তন্ন রয়েছে। তো সেই জন্য এছাড়া গিফট প্যাকিং করতে হবে, তো এইসব অনেক কাজ রয়েছে। সেই জন্য গিফট র্যাপিংয়ের জন্য পেপার টেপারও সব কেনার জন্য এসেছিলাম এখানে। তো সমস্ত কিছু কিনে টিনে নিলাম। তো এবারে কিনে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হলাম। তো তারপর বাড়িতে এসে ঝটপট করে চিকেনটা ম্যারিনেট করে নিলাম। তো যা বললাম আমাদের একবেলা চিকেনের ঝোল ভাতই হবে। তো এখানে দেখো আকাশের অবস্থা যা, তো আগের দিন রাত্রিরে খুব বৃষ্টি ফিষ্টি পড়েছে, তাই ভাবছি আজ যেন অতটা বৃষ্টি না পড়ে। তো আর এখানে দেখো আমি কেমন দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এটাই ভাবছি যে আমরা তো বেরাবো সন্ধেবেলায়, সন্ধেবেলা বিয়েবাড়িটা, তো সেটাই ভাবছিলাম যে বৃষ্টিটা আজকে যেন অন্তত আর না হয়। আর এখানে দেখো সন্ধেও হয়ে গেছে, দুপুরের পর থেকে আর বৃষ্টিও হয়নি। তো এখানে পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এমনকি বেরিয়েও পড়েছি। তো এই দিকটা অনেকটা অন্ধকার অন্ধকার, তো সেই জন্য ভিডিওটা অতটা ঠিকঠাক আসছে না। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। এখানে যাচ্ছি বিয়েবাড়িতে, আমার হাজব্যান্ডের অফিস কলিগের বিয়ে, তো সেই জন্য যাচ্ছি। তো গড়িয়ার ওইদিকে, মানে পাটুলির কাছাকাছি। তো সেই জন্য আমরা গাড়ি বুক করছি যাওয়ার জন্য। অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে, তো অনেকটা দূরও, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই গেলাম। এখানে দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। ফার্স্টেই তো গণেশ ঠাকুরের একটা মূর্তি দেখে খুব ভালো লাগলো। এছাড়া বাইরেটা তো অসাধারণ করে সাজিয়েছে। তো এখানে দেখো বিয়ে বাড়িতে ঢুকেও গেছি। এই যে যাদের বিয়ে তারা এখানে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে বউকে, খুব সুন্দর করে সাজিয়েওছে। আর চারপাশের পরিবেশটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে লাইটিংয়ের কাজও করেছে, এত সুন্দর লাগছে। তো চারপাশের ডেকোরেশনটা তো অসাধারণ ছিল। আর এখানে দেখো এটা হচ্ছে খাওয়ার জায়গাটা, বুফে সিস্টেম ছিল, তার সঙ্গে চেয়ার টেবিলও পাতা ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার কোনো প্রশ্ন নেই, এখানেই বসে পড়তে পারবে সবাই খাবার নিয়ে। আর খুব সুন্দর লাইটিংটাও ছিল, লাইটিং, ডেকোরেশন, ফুল, সব কথা এক কথা অসাধারণ, মানে সব কিছুই খুব সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো ছিল।
ফার্স্টেই দেখো চলে গেলাম এখানে খাবারের জায়গায়, রাজ ক্যাটারারের তরফ থেকে এটা করেছে। তো আগে ফার্স্টে যাতে ভিড় না হয় সেজন্য ভিড় হওয়ার আগেই আমি ভিডিও করার জন্য এখানে চলে এসেছি। অবশ্যই আজকে ফার্স্টে আমার উচিত ছিল স্টার্টারটা দেখানো, স্টার্টারটা দেখাবো তোমাদের পরে, আগে এখানটা ফাঁকা রয়েছে যেহেতু ফার্স্টেই মেন কোর্সটা দেখিয়ে নিই। এখানে দেখো স্যালাড যেরম থাকে স্যালাড ছিল, আর এখানে দেখো খুব সুন্দর করে এখানেও গণেশ ঠাকুরের মূর্তি রাখা, খুব সুন্দর করে ডেকোরেশনও করা। তো স্যালাডের আইটেমটা দেখিয়ে নিলাম। এইবারে চলে গেলাম সোজা একদম মেন কোর্সের দিকে। দেখো ছিল নান, নান করেছিল, তো সরি নান নয়, এটা ছিল কচুরি, কড়াইশুটির কচুরি। তো তারপরেই ছিল আলুর দম, তারপরে ছিল ফিশ ফ্রাই, ভেটকি মাছের, পুরো দারুণ লেগেছিলো এটা আমার। আর তারপরে ছিল স্টিম রাইস, সাদা ভাত যেটা। তো তারপরে ছিল বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও তো অসাধারণ। তো বাসন্তী পোলাওর আগে এটা দেখিয়ে নিলাম তোমাদের। এটা ছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপরে বাসন্তী পোলাও যেটা এলো, তো তারপরেই ছিল মাটন। তো বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটনটা তো অবশ্যই দারুণ একটা কম্বিনেশান। তো ব্যাস এই। আর তারপরেই ছিল দেখো ফ্রুট চাটনি। ফ্রুট চাটনিটা আমার অসাধারণ লেগেছে, তার সঙ্গে পাঁপড় আর তার সঙ্গে শেষ পাতে নলের গুড়ের রসগোল্লা, এটা তো না হলেই নয়। তো এছাড়া ছিল নলের গুড়ের আইসক্রিম, সেটা দেখানো হয়নি। আর এটা দেখো যারা ভেজ খাবার খাবে তাদের জন্য এগুলো ছিল। তো কড়াইশুটির কচুরি, আর তারপরে আলুর দম, এছাড়া ছিল ওখানে পনির, আর ছিল বাসন্তী পোলাও। তো বেশ ভালো আইটেম করেছিল, খুব সুন্দর, বেশ ভালো লেগেছিলো। এবারে দেখো পানের আইটেম, তো শেষ পাতে পান তো অবশ্যই লাগে। তো আর এরপরে দেখো যাচ্ছি স্টার্টারের দিকে, যেটা ফার্স্টে দেখানোর আমার কথা ছিল, যা বললাম, নাহলে ওখানে ভিড় হয়ে যেত। তো স্টার্টারের মধ্যে দেখো এখানে করেছিল পনিরের আইটেম ছিল, এছাড়া ফিশের আইটেম ছিল। তো ততক্ষণে স্বাভাবিক স্টার্টার শেষের দিকেই যখন আমি ভিডিও তুলতে এসেছিলাম, তো বেশ ভালো হয়েছিল। পনিরের আইটেমটাও খেলাম, খুব ভালোই লাগলো।
আর এখানটা দেখো মকটেল আইটেম, তো ম্যাঙ্গো থেকে শুরু করে আমপানা, ব্লু ল্যাগন জুস, মানে বিভিন্ন টাইপের ভ্যারাইটি রকমের মকটেল ছিল। খুব সুন্দর লাগে আর মকটেলগুলো খেতে, আর দারুণভাবে ওরা প্রেজেন্ট করছিল। আর এখানে দেখো আমাদের বিয়েবাড়ি খাওয়া পুরো ডান, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল। তো অমিও খুবই খুশি হয়েছে। তো এবারে আমরা বাড়ির দিকে রওনা হব, যেহেতু অনেকটা দূর সেই জন্য। তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো যদি ব্লগটা আজকে ভালো লেগে থাকে please like, share and subscribe করে সঙ্গে থেকো। আর আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গুড বাই, সবাই খুব ভালো থেকো।